soyabean সিদ্ধ করে জল ঝরিয়ে রেডি করে নিয়েছি। ভাবনা এবার কী রান্না করব, কারণ মেয়ে বলেছে মা এবারে কিছুদিন আটা ময়দা দেবে না, একটু ভাতের আইটেমই কিন্তু দিও। শুকনো কাপড় দিয়ে মুছে নিয়ে নিলাম অড়হর ডাল, মুগের ডাল আর সাদা সর্ষে। এটা কিন্তু দিয়ে দেবো ফোড়নে, সাদা তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কারি পাতা। বেশ একটু চটরপটর করে যেই ফেটে উঠবে দিয়ে দেবো সোয়াবিনের কিমাটা। দেবো নুন, হলুদ, আর দেবো একটু গরম মশলা, জিরের গুঁড়ো, সব কিন্তু দিয়ে ভালো করে কিমাটা ভাজতে হবে। এবারে দিয়ে দেবো ভাত, যেটা আমি রেডি করেছিলাম তারা খেয়ে যাবে বলে। তার থেকে কিছুটা ভাত দিয়ে দিয়েছি, অল্প একটু স্বাদ মতো চিনিও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু কিমার সাথে ভেজে নেব। ব্যাস, গ্যাস অফ করে একটু লেবুর রস ছড়িয়ে টিফিন কাটিতে ভরে ফেলবো। এই স্বাস্থ্যকর রেসিপিটা দেখে লাইক আর কমেন্ট করতে যেন ভুলো না। সাথে আমি একটু পাঁপড়ও কিন্তু দিয়ে দিলাম। টাটা।